Good evening. তো আজকে যেহেতু শনিবার, আমাদের বাড়িতে নিরামিষ, তো ভাবলাম ঠান্ডার সময় আজকে খিচুড়ি করি। খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো চলো টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে খিচুড়ির মধ্যে সবজি দেওয়া হচ্ছে আমি আলু, এখানে কুমড়ো নিয়ে নিয়েছি একটু, আর এখানে যে একটা ফুলকপি। আমার সমস্ত কিছু কাটা হয়ে গেছে। খিচুড়িতে যা যা লাগবে, যা যা দেবো আমি। এখানে চালটা ধুয়ে রেখেছি। এই যে ডালটা ভাজবো, মুগ ডাল দিয়ে খিচুড়ি করব। আর এখানে শুকনো লঙ্কা ভাজতে দিয়েছি, জিরে ধনেও ভাজবো। আর এখানে প্রেশার কুকারে যেহেতু খিচুড়ি রানবো, ওই জন্য প্রেশার কুকারটাও আমি বসিয়ে দিয়েছি জল দিয়ে। এখানে ভাজা মশলাটা আমি বেটে নেব ভালো করে। আর এখানে সম্বারা দিয়ে আমি কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এখানে প্রেশার কুকারে খিচুড়ি হচ্ছে। এখানে খিচুড়ি রান্নাটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। দেখে কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কে খাবে চলে আসো। গরম গরম খিচুড়ি খেতে বসে গেছি। আর খিচুড়ি রান্না পুরো ভিডিওটা দেখতে গেলে আমার চ্যানেলে যেতে হবে, অবশ্যই সেখানে পুরো ভিডিওটা দেওয়া আছে।